আপনার ব্রিজ থেকে আপনারা সমুদ্রটা কীভাবে দেখতে পারবেন, দিস অপূর্ব অসাধারণ একটা জিনিস। তাই আপনাদের দেখাই আজকে ব্রিজ থেকে সমুদ্র ভিউটা কীরকম দেখা যায়। দেখেন সমুদ্র থেকে আপনারা ব্রিজ থেকে সমুদ্রের ভিউটা দেখতে পাবেন। এখন সব সময় আছি, আর শিপ নেভিগেট হচ্ছে। এখান থেকে আপনারা যখন সমুদ্রটা দেখতে পারবেন, অসাধারণ।
এখানে আমরা যত কাজ করেছিলাম, যেমন আপনার যে রোপিংগুলো দেখা হচ্ছিল সেটা দিয়ে মানে বোট বাঁধা হচ্ছে এবং কাঠটাকে দেখেন কত সুন্দর করে যারা দক্ষতার সাথে তারা কাঠ তৈরি, কাঠ বাঁধছে।
How to tie a gindula. Ayan. Ah. Oh. Yan ang mga loyal na seaman, marunong magtali ng gindula. Yan.
এবং দেখেন একটু ভালো করে তাকিয়ে দেখেন, তারা কিন্তু একটা টেকনিক অবলম্বন করছে, ঠিক আছে?
Oh, loyal. Mm.
এবং বাঁধার জন্য যেন সেটা যেন খুব মজবুত হয় এবং সেই কাজভাবে ওই যে দেখেন দুইটা রশির মাঝখান দিয়ে তারা এই রশিটা টানবে।
Ah. Ah. Ah, grabe. Oh, batidong seaman. Mga ito yung mga loyal na seaman. Marunong magtali ng gindula, mga loyal na seaman.
এটা আসলে একদিনে সম্ভব না, এটা আসলে খুবই একটা দীর্ঘ প্রশিক্ষণের মাধ্যমে এটা করে থাকে তারা এবং খুবই দক্ষতার মাধ্যমে করে থাকে।
<laughs> Okay.
এবং এখানে আমরা ইরান থেকে কিছু মাংস নিয়েছিলাম, সেই মাংসগুলো হচ্ছে কারণ আজকে আমাদের অনুষ্ঠান আছে এবং সেটা শিপের যে সকল অনুষ্ঠানগুলো আছে সেই অনুষ্ঠানগুলোর মধ্যে আমাদের এই মাছের এই মাংসগুলো মানে প্রচুর পরিমাণে খাওয়া হবে।
আমরা থাইল্যান্ডে বারবিকিউ পার্টি করতেছি। Yo, yo, this is ship life. মাঝ সমুদ্রে বারবিকিউ পার্টি। Yo, barbecue party. মাঝ সমুদ্রে বারবিকিউ পার্টিগুলো মজাই আলাদা।
আমরা একটি পোর্টে এসে দাঁড়িয়েছি। এখন দেখেন এখানে কিন্তু আমি আশেপাশে অনেক জাহাজ দেখতে পাচ্ছি, যেমন অনেক কার্গো জাহাজ আছে এবং সেটা হচ্ছে প্রায় পোর্টের মাঝখানে। এবং দেখেন এই যে একটু আমরা যদি ফলো যদি করি, দেখেন এখানে CMA CGM একটি কার্গো জাহাজ লোড মানে আনলোড হচ্ছে। যে আনলোড হওয়ার সময় আমাদের আসলে কার্গো জাহাজগুলো একটু মানে দূরে বেরাতে হয়, যাতে ছোট ছোট যেই ছোট শিপগুলো আছে সেগুলো এসে আমাদের এই কন্টেনারগুলো শিপ থেকে আনলোড করে এবং তারা এই মানে বন্দরে নিয়ে যায়। এটা হচ্ছে আমাদের শিপের রাতের ভিউ। রাতের ভিউটা যদি আপনাদের একটু লক্ষ্য করেন, জুম করে দেখাচ্ছি। দেখুন মানে শিপটা কিন্তু ওর মতো চলছে এবং আশেপাশে যে সকল ভিউটা দেখা যাচ্ছে পুরো অন্ধকার, ঠিক আছে। তো আমরা আসলে মানে সামনে যে কি সেটা রুট ম্যাপের মাধ্যমে চলে থাকি, ঠিক আছে। তো শিপও ওর মতো চলছে এবং রাতের আমি জাস্ট আপনাদের শুধু রাতের ভিউটা দেখাচ্ছি। রাতের ভিউটা দেখেন, শিপের মধ্যে রাতের ভিউটা কেমন দেখা যাচ্ছে। এবং ওই যে দূর থেকে দেখা যাচ্ছে আমাদের একজন স্টাফ কাজ করছে, ঠিক আছে। সো মানে সে তার মতো কাজ করছে এবং এই যে একটু জুম করে দেখাচ্ছে, ওই যে দেখেন উনি আসলে কিছু পরিষ্কার করছেন মেবি। তো এই যে জাস্ট এটা হচ্ছে আমাদের শিপে। আমি জাস্ট আপনাদের শুধু রাতের ভিউটাই। তো সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই।